ওরা সব ভেবেছে ঠাম্মির বার্থডে। সরি মা, প্র্যাঙ্ক হয়েছে তোমার সাথে।
আজকে আমাদের 30 দিনে 30টা Vlog Complete হয়েছে বলে daily vlog, এটা কোনো মুখের কথা না, এটা অনেক কষ্ট দিয়ে আমরা কমপ্লিট করতে পেরেছি।
আমি জানি। সেই উপলক্ষে আমরা একটা সেলিব্রেশন করব, ছোট একটা কেক কাটবো। 30 day vlog, happy 30 day vlog.
হ্যাঁ,
আর গাইস, আমরা কিন্তু কালকে এইটা খেয়েছিলাম, কালকে দিতে পারিনি ফুল ম্যামকে।
ফুল কাকে দাও? ম্যামকে? ম্যামকে দিয়ে কি বলো?
আমরা কিছু বলি না, আমরা ফুলটা দিয়ে দিই।
গুড মর্নিং বলিস না?
গুড মর্নিং বলবে, ফুলটা দিয়ে বলবে গুড মর্নিং ম্যাম, তাহলে ম্যাম বলবে ঠিক।
তো গাইস চলো, পুপু রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। আজকে ফুল তুলে নিয়ে যাচ্ছে, ম্যামকে দেবে বলে, তাই তো? ও তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি, আজকে আমাদের 30টা ব্লগ কমপ্লিট হচ্ছে, তুমি তাই নিয়ে কি বলতে চাও
হেভি সাবস্ক্রাইব করো, আলো অনেক অনেক ভিডিও করব।
বলো? সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, আরও ভিডিও দেবো কি? তো টাটা।
টাটা।
তো hello guys, good morning, welcome to our new vlog. তো আজকে আমরা একটা অ্যাচিভমেন্ট করেছি। কি অ্যাচিভমেন্ট বলতে পারবি?
কি আছে?
আমি হিন্ট দিচ্ছি, আমরা কটা ভিডিও কমপ্লিট করলাম বল?
120,
ওই প্রথম থেকে না, আমরা daily vlog যে চালু করেছি সেটা টোটাল কটা, আজকে নিয়ে কত নম্বর ভ্লগ শ্যুট হচ্ছে সেটা আইডিয়া কর, গেস কর দেখি।
30 নম্বর।
কংগ্রাচুলেশন, আমরা 30 নম্বর ভ্লগ গাইস, 30টা ভ্লগ কমপ্লিট করে ফেললাম। কিরকম লাগছে?
খুব ভালো।
তো গাইস আমরা তো 30টা কমপ্লিট করে ফেললাম। আমরা বলিনি, জাস্ট মনে মনে রেখেছিলাম যে 30টা কবে কমপ্লিট হবে। তো 30টা কমপ্লিট হয়ে গেছে বন্ধু। এবার কটার চ্যালেঞ্জ নেবো এবার?
60খানা ভিডিও কমপ্লিট করেছেন।
তো চলো দেখা যাক আমরা কন্টিনিউ করতে পারি কিনা, তাই তো? কেন আজকে গাইস কি কি রান্না হয়েছে দেখো। এটা কি করেছো?
ঝিঙে আলু আর পেঁপের তরকারি, আর এটা পনিরের তরকারি, এদিকে হচ্ছে ডালের বড়া।
শেষ হয়ে গেছে।
হুম
আচ্ছা বৌদিকে জিজ্ঞাসা করি, ঠিক আছে? হ্যাঁ বৌদি, আমরা একটা অ্যাচিভমেন্ট করেছি, ঠিক আছে? সেটা হচ্ছে আমরা 30টা ব্লগ কমপ্লিট করেছি, মানে 30টার বেশি হয়ে গেছে, বাট আমরা কন্টিনিউ 30টা দিয়েছি। তো তোমার কীরকম লাগছে বলো, কীরকম লাগছে?
ভালো লাগছে, খারাপ লাগছে না, কিন্তু সবাই যদি পাশে থাকে এটা আরো ভালো হয়। কেন দেখছে বা ভিউজ করছে, সাবস্ক্রাইবার যদি করে তাহলে ঠিক আছে।
মানে মানে বৌদি বলতে চাইছি যদি আস্তে আস্তে গ্রো করে তাহলে আরও ভালো লাগে। একটু স্যালাড খাওয়া ভালো। আচ্ছা সকালবেলা মেনুতে কী কী হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিয়েছি, আর দেখাচ্ছি না কী কী দিয়ে খাচ্ছি। জাস্ট তাড়াতাড়ি খাবো, খেয়ে দিয়ে পন্টুকে স্কুল দিতে যেতে হবে। চলো রেডি হচ্ছে পন্টু। আর চলো আজকে কী নিয়েছিস টিফিনে? চাউমিন। বাহ, আজকে দেখেছো চাউমিন। ও চলো 10টা 12 বাজে, দিয়ে আসি ওকে। আরে চ পন্টু, একটু তাড়াতাড়ি চ।
দেখো 11:14 বাজে, পুপুকে নিয়ে ফিরছিলাম স্কুল থেকে। আর আজকে এই রেনকোটটা আনা হয়নি, ঠিক আছে? রেনকোটও আনিনি, ছাতাও আনিনি। রোদ দিয়েছিল এতটা, এসে ফেসে গেছি। এইখানটা একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছি আমরা, আমি আর পুপু। এই যে পুপু, এই দেখো পুপু বলছে ভিজে ভিজেই চলে যেতে। ভিজে ভিজে গেলে তো জ্বর হয়ে যাবে তো, হবে না?
না
চ তাহলে ভিজে ভিজে চলে যাই, চ। আমাকে মারবে তোর মা বাবা। চলো এখন ফিরছি, বৃষ্টিটা জাস্ট থেমেছে। আরে ভেঙাচ্ছিস কেন তুই?
বৃষ্টিটা এতক্ষণ পর কমলো।
এক
আর দেখো গাছটা রোদও উঠে গেছে।
ঘন্টা 10 মিনিট মতো দাঁড়িয়ে থেকে তারপরে এখন ফিরছি। এখনও ঝিরি ঝিরি পড়ছে, মেঘলা ওয়েদার আছে, তাই না বাবু?
হ্যাঁ
টাটা দিয়ে দাও, বলো বাড়ি যাই, তারপরে কথা হবে।
টাটা, বাড়ি যাই, তারপরে কথা হবে তোমাদের সঙ্গে।
ঠাকুরের কাছে দিয়ে দিচ্ছি। সাদা গোলাপ একটাই ফুটেছিল, নে খা। এই দেখো পুপুকে এখন নিতে এসেছি, তো আমরা সেলিব্রেশন করবো। কি সেলিব্রেশন সেটা বাড়ি গিয়ে বলবো, হ্যাঁ
হ্যাঁ
এই যে মা আসছে,
ঠিক আছে।
কি মঞ্জুলি,
টুটু, এই টুটু মা আসছে, তোমরা সবাই রেডি তো?
এই বল আমি তো মা।
আমি
চলো বাড়ি যাই, বাড়ি যাই, একটা সেলিব্রেশন হবে, চলো চলো।
গিফট নিয়ে এসছি দেখি। ও
আচ্ছা আমরা এবার সেলিব্রেশনটা করব, তো কি উপলক্ষে সেলিব্রেশন হবে?
ঠাম্মির বার্থডে।
ঠাম্মির বার্থডে, এই যে আমার ঠাম্মি।
ওরা সব ভেবেছে ঠাম্মির বার্থডে। সরি মা, প্র্যাঙ্ক হয়েছে তোমার সাথে, তোমার বার্থডে না, ঠিক আছে? সরি মা, সরি, ঠিক আছে, কিছু মনে করো না, ঠিক আছে?
সরি সরি সরি। হ্যাঁ
আজকে আজকে কিসের জন্য সেলিব্রেশন হবে?
খুবই সরি বলছে
চুপ, কিসের জন্য সেলিব্রেশনটা হবে
বলো, তুমি বলবা না,
আমাদের বলবো না, ঠিক আছে
বলো বলো বলো।
বলো, গেস করো।
হচ্ছে
ইয়েস।
না
বৌদির হতে পারে বার্থডে হতে পারে।
না
না কিছু না, ওইসব রিলেটেড না।
ঠাম্মি বলো এবার।
থাক, অত টাইম লাগানো যাবে না, আমি আর পুন্টু বলে দিচ্ছি।
আজকে আমাদের 30 দিনে 30টা Vlog
আমি জানি,
ও হ্যাঁ,
Complete হয়েছে বলে daily vlog, এটা কোনো মুখের কথা না, এটা অনেক কষ্ট দিয়ে আমরা কমপ্লিট করতে পেরেছি।
না না,
আমরা 30 দিনে 30টা Vlog Complete করেছি, আজকে 30 নম্বর Vlog শুরু হচ্ছে এটা, ঠিক আছে? তো সেই উপলক্ষে আমরা একটা সেলিব্রেশন করব, ছোট একটা কেক কাটবো, ঠিক আছে?
হ্যাঁ
সেটা হলো পেস্ট্রি। এবার কি পেস্ট্রি আছে সেটা আমিও জানি না।
আমিও ভেবে নিয়েছিলাম সত্যি মনে হয় মায়ের জন্মদিনের জন্য গিফট।
হ্যাঁ, সেটা আমিও ভেবেছিলাম।
মায়ের সাথে প্র্যাঙ্ক হয়ে গেছে।
আমি বলি কি করে জান?
গাইস, মা বলছে এই আমার বুড়ো বয়সে সেলিব্রেশন করবি বার্থডে, মা খোঁজে গেছে, বলছে আর আমার এসব ভালো লাগে না।
না না, এটা যাই হোক, এটার একটা ভালো দিক আছে। যারা যাদের বাবা মার জন্মদিন করনি তারা তাদের বাবা মার জন্মদিন করতে পারো।
হ্যাঁ
ফ্র্যাঙ্ক হয়েছে তার জন্য
না, এটা একটু মজা করলাম, মজা,
হ্যাঁ
খানিকটা দুঃখিত, আনন্দ বলবো না আমি, ঠিক আছে?
আমরা একটু মজা করেছি।
না, আমরাও করবো, জন্মদিনটাও করবো।
হ্যাঁ, দাদু ভাইয়েরটাও করতে হবে।
ঠিক আছে চলো, সময় নষ্ট করার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমাদের সেলিব্রেশনটা যেহেতু এটা ছোট, তাই ছোট সেলিব্রেশন হচ্ছে। যেদিন বড় অ্যাচিভমেন্ট হবে সেদিন বিগ বিগ সেলিব্রেশন হবে, বড় কেক কাটা।
আর বিগ কেক হবে,
হ্যাঁ,
আর একটা কথা বলি, প্র্যাঙ্ক হোক আর যাই হোক, মা কিন্তু গিফট পেয়েই গেছে।
হ্যাঁ, এটা একটা ভালো জিনিস।
আমি বুঝে গেছি একটা সবুজ কেক।
সবুজ কেক।
এই দেখো আমাদের এটা হচ্ছে পেস্ট্রিটা।
আর গাইস, আমরা কিন্তু কালকে এইটা খেয়েছিলাম।
ও বাবা,
অন্য
চলো 30 day vlog, happy 30 day vlog. এ বলছি হাততালি দাও।
এই আর হাত দিয়ে ধরছিস কেন?
হ্যাঁ,
চলো
এনে পাতা খা,
বাকি পাইনি খালি।
এই পড়ে যাবে ওই।
গাইস, আরেকটা কথা বলে রাখি, বৌদি বলছে যখন আনতে গেলে আমাকে কেন বললে না, একটু বড়ই আনতে হতো, সবাই মিলে খেতাম। এটাও সবাই মিলে খাবো অল্প অল্প করে। যাই হোক বৌদি, আবার কবে সেলিব্রেশন করবো, কত নম্বর ভ্লগে? 60 বলো, 60টা কমপ্লিট হলে, আর 1K হলে তো বড় কেক হবে, বলো 1K হলে বড় কেক হবে।
হ্যাঁ, বড় করে করো।
ফ্লেভারটা কিরকম বলো, ভালো না? হে বন্ধু, বন্ধু কিরকম ভালো লাগছে না ফ্লেভারটা?
ডাইরেক্ট কাঁচা আম।
চলো সেলিব্রেশনটা, মিউজিক লাগিয়ে দেবো। হ্যাঁ? কি গান লাগাবো?
Happy birthday.
Guys, আমাদের সেলিব্রেশন হয়ে গেছে। এখন দেখো আজকেও রুটি হচ্ছে, পন্টু খাচ্ছে রুটি। চলো আমারও খাবার নিয়ে নিয়েছি। গেঞ্জিতে জল লাগালে কি করে? চলো 10:29 বাজে, এই ব্লগটাকে এইখানে শেষ করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগে।
Bye bye.
Bye bye.